গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উত্তরপুরুষ। সকালবেলা খাবার টেবিলে সেঁকা পাউরুটি আসবার পর দেখা গেল মাখন নেই। রান্নাবান্না সব বামুন দিদিই করেন, কিন্তু স্বামী ও ছেলেমেয়েদের খাবার নিজের হাতে পরিবেশন করেন সুমিত্রা। স্বামী ও মেয়ে দুজনেই টেবিলের দুই প্রান্তে খবরের কাগজ ও ইংরেজি গল্পের বই পড়ায় ব্যস্ত। ছেলে এখন আসেনি, তাকে অনেক ডাকাডাকি সাধাসাধি করে খাবার টেবিলে আনতে হয়। মাখন লাগাবার ছুরি আর সেঁকা রুটি হাতে নিয়ে সুমিত্রা স্বামীর দিকে তাকিয়ে রইল। রত্নেশের চোখ খবরের কাগজে সাঁটা। সুমিত্রা অনুচ্চ গলায় বললেন, মাখন নেই, তোমায় জ্যাম মাখিয়ে দেব? কাগজ থেকে চোখ সরিয়ে রত্নেশ স্ত্রীর দিকে এক দৃষ্টিতে চেয়ে রইলেন। সুমিত্রা আবার বললেন, মাখন ফুরিয়ে গেছে। রত্নেশ বললেন, আমাকে শুকনো টোস্ট দাও। সুমিত্রা অন্য রুটিগুলোতে জ্যাম মাখাতে মন দিলেন। একটু পরে মাথা তুলে আবার বললেন, বাড়িতে পেঁয়াজও ফুরিয়ে গেছে। রত্নেশ বললেন, তাতে কি হয়েছে? পেঁয়াজ ছাড়া রান্না হয় না? পেঁয়াজ ছাড়া মাংস তুমি খেতে পারবে? হঠাৎ রত্নেশ চেঁচিয়ে উঠলেন, তোমরা সামান্য জিনিস নিয়ে আমাকে এত বিরক্ত করো কেন বলো তো? কফির কাপটা হাতে নিয়ে রত্নেশ চলে গেলেন শোবার ঘরে। তেরো বছরের মেয়ে মিলি এইসব কথার মধ্যেও একবারও বই থেকে চোখ তুলল না। খাবার ঘরটিতে এই দিনের বেলাতেও আলো জ্বালা, বাইরের দিকের সবকটি জানালা বন্ধ। সুমিত্রা গলা চড়িয়ে ডাকলেন, রাজা, রাজা, খাবি আয়। এক ডাকে রাজাকে কখনো পাওয়া যায় না, তার খোঁজে ভানুকে পাঠাতে হয়, কিন্তু ভানু নেই। ভানুর কথা মনে পড়তেই সুমিত্রার মুখে দুঃখ আর রাগ একসঙ্গে মিশে গেল। মানুষ এত অকৃতজ্ঞ হয়? সুমিত্রা আপন মনেই বললেন, থাক, না খেয়ে থাক, আমি আর ডাকব না। মিলি এবার বইটা সরিয়ে রাখল। মায়ের গলা অন্যরকম, এইরকম মেজাজ দেখলে সে ভয় পায়। সে উঠে গেল ছোট ভাইকে ডাকতে। রাজা তখন ছাদের সিঁড়িতে হুটোপাটি করছে। ছাদের দরজায় তালা বন্ধ, মস্ত বড় ছাদ। রাজাকে তার খেলার জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে। এই বাড়ির কেউ যেন বাইরে উঁকি মারতে না পারে সেই রকম ব্যবস্থা।
রাজা একটা কাগজের মুখোশ পরে অরণ্যদেব সেজেছে। সে অবশ্য অরণ্যদেব নামটি জানে না, সে বলে ফ্যান্টম। তার দুহাতে দুটি পিস্তল পিচকিরি, রেলিংয়ের ওপর বসে সে বিপজ্জনকভাবে ঘোড়া চালাচ্ছে। দিদিকে দেখেই সে ঠা ঠা ডিসুম ডিসুম শব্দে দুটি পিস্তল খালি করে দিল। রাজাকে প্রায় টেনে হিঁচড়ে আনতে হল খাবার ঘরে। তার অফুরন্ত জীবনী শক্তির জন্যে যেন খাদ্যের কোনো প্রয়োজনই নেই। খাওয়াটা তার প্রতি তার মায়ের একটা অত্যাচার। টোস্টে মাখন আছে কি নেই তা সে গ্রাহ্যই করল না। কচমচ করে কামড়ে খেতে লাগল। দুধের গেলাসে একটু চুমুক দিল। সামনের প্লেটটা ঠেলে দিয়ে বলল, আমি ডিম খাবো না, কিছুতেই খাবো না। সেটা সে একটু বেশি জোরে ঠেলে দিয়েছিল। সেদ্ধ ডিমটা গড়িয়ে পড়ে গেল মাটিতে। সুমিত্রা চোখ বড় বড় করে বললেন, তুই ডিমটা ফেলে দিলি, অসভ্য ছেলে! ঠাস ঠাস করে দুটি চড় মারলেন রাজার গালে। তারপর বললেন, তুমি বড্ড বেড়ে গেছো তাই না? দিন দিন আনম্যানেজেবল হয়ে উঠেছ। রাজা হাঁ করে মায়ের মুখের দিকে তাকিয়ে। মিলির অবস্থাও তাই। সুমিত্রা ছেলের গায়ে হাত তুলেছেন, এই দৃশ্য এই বাড়িতে অকল্পনীয়। সেদ্ধ ডিমটা পড়েছে রাজার চটির উপর। সুমিত্রা সেটা তুলে নিয়ে একবার ভাবলেন ধুয়ে নেবেন কিনা, তারপর সেটা আবার ফেলে দিলেন ট্র্যাশ ক্যানে। সুমিত্রা ধরা গলায় বললেন, যখন কিছু খেতে পাবি না তখন বুঝবি। মিলি উঠে এসে মায়ের পাশে দাঁড়াল। সে বুঝেছে যে গুরুতর কিছু ঘটতে যাচ্ছে। সে বলল, মা, ওই লোকগুলো যাবে না? সুমিত্রা বললেন, না, ওরা যাবে না। আগে আমাদের শেষ করে দেবে, তারপর। বাপি কেন পুলিশ ডেকে ওদের সরিয়ে দিচ্ছে না? সে তোর বাপিকেই জিজ্ঞেস কর। কি যে জেদ! রাজা এই সুযোগে একটা দৌড় মেরে চলে গেল তার খেলার জায়গায়। গেলাসের দুধটা তৃতীয় চুমুকে শেষ করতে গিয়ে তার ঠোঁটে সাদা গোঁফ আঁকা হয়ে গেছে। একতলায় রত্নেশের পিস্তুত ভাই অনুপ থাকে সস্ত্রীক, তাদের আলাদা রান্না। অনুপ চাকরি করত পাটনায়। মাত্র দেড় বছর আগে রত্নেশ তাকে নিজের কারখানায় ম্যানেজার করে নিয়ে এসেছেন। অনুপ কাজের ব্যাপারে খুব দক্ষ হলেও তার ব্যবহার রুক্ষ। গোড়া থেকেই ইউনিয়নের পাণ্ডাদের সঙ্গে তার বনিবনা হয়নি।
সিল্কের লুঙ্গির ওপর গেঞ্জি পরা অনুপ সিঁড়ি দিয়ে লম্বা লম্বা পা ফেলে ওপরে উঠে এসে জিজ্ঞেস করল, সেজদা কোথায়? ঘুমোচ্ছে এখনো? সুমিত্রা মাথা দুদিকে নেড়ে শোবার ঘরের দিকে আঙুল দেখিয়ে দিলেন। বৌদি, চা রেশন নাকি? আর এক কাপ হতে পারে? দিচ্ছি। এ কি বৌদি, তোমার চোখে জল? তুমি ঘাবড়ে যাচ্ছ? আরে এরকম তো হয়ই। তিন দিন কেটে গেল, ওরা কি আমাদের উপোস করিয়ে মারবে? তোমার পতিদেবতাটি যে শুনছেন না, নইলে আমি সব ঠিক করে দিতাম। দাঁড়াও, আজ আবার দেখি রাজি করাতে পারি কিনা। এগিয়ে গিয়ে সে টেলিফোনটা তুলে নিয়ে কয়েকবার খটখট করল। ডায়ালটোন নেই। বিরক্তির সঙ্গে রিসিভারটা আবার নামিয়ে রেখে সে বলল, ধ্যাত, ফোনটা এমনি খারাপ হয়ে গেল না ওরা লাইন কেটে দিল তাও তো বোঝা যাচ্ছে না। শোবার ঘরেও সবকটা জানলা বন্ধ, আলো জ্বলছে। রত্নেশ একটা চেয়ারে চুপ করে বসে আছেন, মুখটা নিচু করা। এই তিন দিনেই রত্নেশের চোখের নিচে কাকের পায়ের ছাপ পড়েছে, তার দৃষ্টিও বিভ্রান্ত। অনুপ ঘরে ঢুকে বলল, সেজদা, লেবার কমিশনারের সঙ্গে আজ একবার গিয়ে দেখা করি। আমার অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, আমি গিয়ে পড়লে ঠিকই দেখা হবে। রত্নেশ মুখ তুলে কিছুক্ষণ চেয়ে রইলেন অনুপের দিকে। তিনি যেন কোনো দুর্বোধ্য ভাষা শুনছেন। তারপর জিজ্ঞেস করলেন, লিনার কাল জ্বর হয়েছে শুনলুম, এখন কেমন আছে? অনুপ এই ধরনের অবান্তর কথা শোনবার জন্য প্রস্তুত ছিল না। সে বলল, ও সাধারণ জ্বর, ফ্লু, ভাববার কিছু নেই। তাহলে যাব লেবার কমিশনের কাছে? কি করে যাবি তুই? আমি বেরোতে চাইলে ঠিকই বেরোতে পারি, আমাকে আটকাক তো দেখি, ওদের কত সাহস। তুই একটা গণ্ডগোল পাকাতে চাস, তাহলে আমাদের আরো বেশি ক্ষতি। তুই ওদের সঙ্গে ধাক্কাধাক্কি করতে গেলে ওরা বলবে আমরা ওদের ওপর গুন্ডা লেলিয়ে দিয়েছি। তুমি পুলিশে খবর দিতে চাইছ না কেন বলো তো? তোমার বন্ধু মিস্টার হালদার আছেন। ফোন ডেড, কি করে পুলিশে খবর দেব? তার ব্যবস্থা আছে। আমাদের ছাদ থেকে পাশের বাড়িতে চিঠি ফেলা যায়। ও বাড়ির মিস্টার ঘোষালকে রিকোয়েস্ট করলে উনি পুলিশকে খবরটা দিয়ে দেবেন। ইনফ্যাক্ট উনি আমাকে জিজ্ঞেস করছিলেন সেরকম কোনো দরকার আছে কিনা। না থাক, এখন দরকার নেই। যত দেরি হবে তত কিন্তু ওরা পেয়ে বসবে।
শোন অনুপ, কারখানাটা তো আমি চিরকালের জন্য বন্ধ করে দিতে চাই না, আবার চালাতে চাই। চালাতে গেলে ওই লোকগুলোকে দিয়েই তো চালাতে হবে। ওদের সঙ্গে তিক্ত সম্পর্ক সৃষ্টি করে আমার লাভ হবে? তিক্ততার আর বাকি আছে কি? ওই মাধবটাই তো পালের গোদা, ওকে যদি সরানো যেত। বাইরে হঠাৎ স্লোগান শুরু হয়ে গেল। সমস্ত জানলা বন্ধ রাখলেও সে আওয়াজ শোনা যায়। রত্নেশ আর অনুপ চুপ করে রইল কিছুক্ষণ। রত্নেশের কাজ কারখানার অবস্থা খারাপ হতে শুরু করে ছ মাস আগে থেকে। নানা ধরনের কাচের জিনিস সে রাজ্য সরকারকে সাপ্লাই করে। রাজ্য সরকারের হাতে এখন টাকা নেই, তাই অর্ডারও কমে গেছে। বাইরের বিল পাওনা আছে অনেকগুলো। রত্নেশের মূলধন বেশি নয়, ব্যাংকের সুদ দিতে দিতে প্রাণান্তকর অবস্থা হয়। সেই সময় আবার শুরু হলো শ্রমিক বিক্ষোভ, ক্যান্টিনের সস্তা খাবারের দাবি। ব্লো পাইপ সেকশনে কাজ অনেকদিন বন্ধ, তারপর সেখানে একদিন ভাঙচুর হতে অনুপ চারজন কর্মীকে সাসপেন্ড করে। সে কিছু অন্যায় করেনি, কারখানায় অন্তত ডিসিপ্লিন তো রাখতে হবে। সেই ঘটনা উপলক্ষে ইউনিয়ন লাগাতার স্ট্রাইক ডাকল। তখন লকআউট ঘোষণা করা ছাড়া আর কোনো উপায় নেই। সেই সিদ্ধান্ত নিতে গিয়ে রত্নেশের কান্না পেয়ে গিয়েছিল। শুধুমাত্র তো ব্যবসা নয়, কারখানাটা তার নিজের হাতে গড়া। অনেক শ্রম, অনেক স্বপ্ন মিশে আছে। মোট সাতান্ন জন কর্মীর প্রত্যেককে নাম ধরে চেনেন রত্নেশ। এর আগে কোনোদিন কোনো গোলমাল হয়নি। বিধুদাস নামে একজন পুরনো কর্মী রিটায়ার করবার পর তার ছেলে মাধবকে চাকরি দেওয়া হয়েছিল সেই একই পোস্টে। এই মাধবী ইউনিয়নের নেতা হয়ে বসেছে। বছরখানেক ধরে সে নানা ছুতোয় গোলমাল পাকাচ্ছে। লকআউট ঘোষণা আইনসঙ্গতভাবে জারি করার আগেই কি করে যেন ওরা টের পেয়ে যায়। ওরা দল বেঁধে আসে মালিকের বাড়ি ঘেরাও করতে। অনুপ ছুটতে ছুটতে এসে রত্নেশকে সে খবর দিয়ে বলেছিল, সেজদা, তুমি পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করো, ডিসিডিডি মিস্টার হালদার তো তোমার বন্ধু। রত্নেশ রাজি হননি। পুলিশ এসে যদি লাঠি চালায়, গুলি চালায়, তার নিজের কারখানার শ্রমিক, ওদের তো তিনি শত্রু মনে করেন না। রত্নেশের এখন যে টাকা পয়সার সাংঘাতিক টানাটানি চলছে, ব্যাংক ওভারড্রাফট দেবে না বলছে, তা ওদের বুঝিয়ে বললে কি কিছুদিনের জন্য ওরা মেনে নেবে না? তাড়াহুড়া করে কিছু চাল ডাল মাছ মাংস বাজার করে আনা হয়েছে। ওরা দরজা আটকে রাখলেও রত্নেশরা অনাহারে থাকবেন না। প্রত্যেকদিন সন্ধ্যার পর রত্নেশের দুপেগ হুইস্কি খাওয়া অভ্যেস। হুইস্কিরও স্টক আছে, সোডা আনানো যাবে না, এই যা।
মাত্র তিন দিন কেটেছে, এর মধ্যে সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু মনের উপর সাংঘাতিক একটা চাপ। সব সময় মনে হয় তারা গৃহবন্দী। কেউ হাসে না, কেউ জোরে কথা বলে না, একমাত্র রাজা ছাড়া। সে শিশু, সে এখনো কিছুই বোঝে না। সারা বাড়িময় সে খেলতে খেলতে চেঁচায়। সুমিত্রায় ভেঙে পড়েছেন বেশি, যখন তখন তার চোখে জল আসে। রত্নেশের তবু এই এক জেদ, তিনি কিছুতেই পুলিশ ডাকবেন না। এর মধ্যে দুবার আলোচনার চেষ্টা চালিয়েও ভেস্তে গেছে। আলোচনা চালাতে গিয়েছিল অনুপ, রত্নেশকে সে যেতে দেয়নি ওদের সামনে। রত্নেশ নরম স্বভাবের মানুষ, ওরা সেন্টিমেন্টের উপর খুব চাপ দিলে উনি হয়তো ফট করে কিছু একটা কমিট করে বসবেন, কিন্তু ব্যাংকের সুদ কোনো সেন্টিমেন্টকে রেয়াত করে না। ওরা পালা করে ধর্ণা দিচ্ছে বাড়ির সামনে, এমনকি রাত্রিরেও থাকে কয়েকজন। মাঝে মাঝে স্লোগানের ঝড় তোলে। গতকাল থেকে অশ্রাব্য গালাগালও শুরু হয়েছে। যে চারজনকে সাসপেন্ড করা হয়েছে তাদের গলায় বেশি শোনা যায়। গালিগালাজ শুনলেই অনুপের চোয়াল কঠিন হয়ে ওঠে। সে সেজদার দিকে তাকায়। পুলিশের ওপর মহলে এত চেনা জানা, অথচ এত অত্যাচার সহ্য করতে হচ্ছে। ঝট করে দরজা খুলে বাইরে বারান্দায় চলে এলো অনুপ। তার সাহস আছে, বিক্ষোভকারীরা তাকে ইট মারতে পারে, সে ঝুঁকি নিতেও সে ভয় পায় না। ইট ছুঁড়ল না বটে, তবে নিচের লোকেরা তার উদ্দেশ্যে স্লোগান ও গালাগাল ছুঁড়তে লাগল অজস্র। অনুপ চেঁচিয়ে বলল, মাধব কোথায়? আমি তার সঙ্গে কথা বলতে চাই। দু তিনজন এসে উত্তর দিল, তোমাকে চাই না, মালিককে পাঠাও। আড়াল থেকে কেউ একজন বলল, শালা দালাল। সুমিত্রা চা নিয়ে এসেছেন। রত্নেশ উঠে দাঁড়িয়ে বললেন, আমি যাব, ওদের সঙ্গে কথা বলবো। সুমিত্রা ত্রস্তভাবে বললেন, না তুমি যাবে না, ওরা গুন্ডা এনেছে। রত্নেশ বললেন, আমাকে মারবে? আমার কারখানার লোক আমাকে মারবে? তা যদি সত্যি হয় তাহলে আমার বেঁচে থেকে লাভটা কি? পায়ে চটি গলিয়ে রত্নেশ চলে এলেন সিঁড়ির দিকে। ওপর থেকে রাজা বলল, বাবা, আমার স্কুল আজও ছুটি? ছেলের সঙ্গে লঘু কৌতুকে যোগ দিতে পারলেন না রত্নেশ। কোনো ক্রমে মাথা নেড়ে নেমে এলেন নিচে। সদর দরজাটা খুলতেই স্লোগান থেমে গেল কয়েক মুহূর্তের জন্য। একটা ঠেলাঠেলি শুরু হল। ওদের মধ্যে রত্নেশ দেখতে পেলেন ভানুকে।
তিনি একটা দীর্ঘশ্বাস চেপে গেলেন। গ্রাম থেকে বাচ্চা বয়সে ভানুকে নিয়ে এসেছিলেন তিনি। বাড়ির ফাই ফরমাস খাটত, বেশ বুদ্ধিমান ছেলে। দেশে ওদের বাড়ির অবস্থা খুব খারাপ বলে রত্নেশকে কারখানার কাজে লাগিয়ে দিয়েছিলেন। এই বাড়িতেই থাকে, খায়, কারখানার মাইনে পায়। সে ভানুও গিয়ে ধর্মঘটীদের সঙ্গে যোগ দিয়েছে। ভিড় ঠেলে মাধব সামনে এগিয়ে এসে সকলকে চুপ করতে ইশারা করল। তারপর রত্নেশের চোখে সোজাসুজি চোখ রেখে জিজ্ঞেস করল, মিস্টার রায়, কিছু ঠিক করলেন? মাধবের বাবা বরাবর রত্নেশকে স্যার বলে সম্বোধন করেছে। এখন দিনকাল বদলেছে। রত্নেশ বললেন, আমার বাড়ির সামনে এরকম নাটক করলে কি লাভ হবে? আমি তো বলেছি তোমরা আমাকে সময় দাও, একটু সামলে উঠতে দাও। এর আগে আমি তোমাদের। কথার মাঝখানে বাধা দিয়ে মাধব বলল, কতদিন সময় চান? সাত দিন, দশ দিন? আমাদের রিটার্ন অ্যাসিউরেন্স দিন। রত্নেশ বললেন, সাত দশ দিনের প্রশ্ন নয়, বাজার মন্দা, নতুন অর্ডার না পেলে প্রোডাকশন হবে কি করে? আর মাল বিক্রি করতে না পারলে আমি টাকাই বা পাবো কোথায়? আমার বাড়িতে কি টাকার খনি আছে? তবে আশা করছি তিন চার মাসের মধ্যে বাজার ফেভারেবল হবে। নেক্সট বাজেটের সময়। পেছন থেকে একজন কেউ চেঁচিয়ে উঠল, ততদিন কি আমরা না খেয়ে থাকব? অন্য সবাই গুঞ্জন করে তাকে সমর্থন জানালো। মাধব বলল, মিস্টার রায়, প্রত্যেক মানুষেরই বাঁচার অধিকার আছে, এটা তো মানবেন। কারখানার প্রোডাকশন কমে গেলে আপনার পরিবারের খাওয়া পড়ার যদি কোনো অসুবিধে না হয়, তাহলে আমাদেরই বা হবে কেন? আমাদের ছেলেমেয়েরা না খেয়ে থাকবে? পেছন থেকে অনুপ বলল, এসব অবাস্তব কথা, সস্তা সেন্টিমেন্ট। এইভাবে কথা বললে প্র্যাকটিক্যাল সলিউশনে আসা যায় না। ওরা সবাই হৈ হৈ করে আবার স্লোগান দিয়ে উঠল। রত্নেশ উত্তেজিতভাবে বললেন, তোমরা ট্রেড ইউনিয়নের নামে বাঙালির সর্বনাশ করছ। সব ব্যবসা মারোয়ারিদের হাতে চলে যাচ্ছে, সেখানে তোমরা কিছু করো না। রক্ত জল করা পরিশ্রমে কারখানাটা গড়ে তুলেছি, সেটার তোমরা সর্বনাশ করতে চাও। সিক ইন্ডাস্ট্রি ডিক্লেয়ার করলেও তো সরকার নেবে না। মাধব চেঁচিয়ে উঠল, চুপ চুপ, সবাই আসতে, আমাকে কথা বলতে দিন। তারপর সে রত্নেশের দিকে ফিরে বললেন, শুনুন মিস্টার রায়, কারখানার মালিক ইংরেজি হবে না মারোয়ারি হবে না বাঙালি হবে তা ঠিক করবেন দেশের সরকার। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা চাই আমাদের পরিশ্রমের বিনিময়ে ন্যায্য পারিশ্রমিক। কারখানাটা বাঙালির হলে কি আমাদের খিদে বাগ মানবে?
কথার পিঠে কথা চলতেই থাকে, তর্কের উত্তপ্ত ঝাঁঝ ছড়িয়ে পড়ে। অনুপ এগিয়ে এসে কিছু বলতে গেলেই অন্য পক্ষ বাধা দেয়। রত্নেশ ভেতরে ভেতরে অসহায় বোধ করেন। এক সময় তিনি বললেন, তোমরা কি চাও সত্যি করে বলো তো? আমার কারখানাটা ধ্বংস করতে চাও? দেশে এত বেকার, কারখানাটা বন্ধ হলে যে বেকারের সংখ্যা আরও বাড়বে তা তোমরা বোঝো না? মাধব পরিষ্কার গলায় বলল, আমরা কারখানাটা খুলতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। আপনি যাতে গোপনে গোপনে কারখানাটা বিক্রি করে পালিয়ে যেতে না পারেন সেজন্যই আপনার বাড়ি আমরা ঘেরাও করে রেখেছি। আমি পালিয়ে যাব এরকম কথা বলতে পারলে? আপনি পালিয়ে যাবেন সে কথা বলিনি তো, বলেছি যাতে পালিয়ে যেতে না পারেন। পেছনে হাসির ধুম পড়ে গেল। একজন কেউ মন্তব্য করল, রোজ মাংস রান্না হয়, বাইরে থেকে গন্ধ পাই, আমরা শালা বাইরে বসে মুড়ি চিবোচ্ছি। অনুপ রত্নেশের হাত ধরে টেনে বলল, সেজদা ভেতরে চলে এসো, আর কথা বাড়িয়ে লাভ নেই। রত্নেশ হাত ছাড়িয়ে নিয়ে মাধবের দিকে এগিয়ে এসে বললেন, শোনো, আমি শেষ প্রস্তাব দিচ্ছি। আমি তোমাদের প্রত্যেককে একশো টাকা করে ইন্টারিম রিলিফ দিতে রাজি আছি। তোমরা ধর্মঘট তুলে নাও, কাল থেকে কারখানা চালু করো। অবস্থা এমন সংকটজনক যে রত্নেশের পক্ষে এখন হুট করে পাঁচ ছ হাজার টাকা জোগাড় করাও শক্ত। তবু তিনি বেপরোয়াভাবে প্রত্যেককে একশো টাকা করে রিলিফ দেবার প্রস্তাব দিয়ে ফেললেন। অনুপের সঙ্গেও এ ব্যাপারে আলোচনা করেননি। রত্নেশ আশা করেছিলেন তার এই আকস্মিক উদারতার পরিচয় পেয়ে সকলের মুখে হাসি ফুটবে, তারা জয়ধ্বনি দেবে। প্রতিক্রিয়া হল ঠিক উল্টো। মাধব ভুরু তুলে বলল, আপনি আমাদের অপমান করছেন? আমরা কি ভিখিরি? আপনার বাড়ির সামনে রাস্তার উপর রোদ্দুর বৃষ্টি মাথায় করে বসে আছি বলে আপনি একটা একশো টাকার নোট ছুড়ে দিচ্ছেন আমাদের দিকে? আমরা চাই সম্মানজনক চুক্তি। আমাদের যে সাত দফা দাবি আছে তার প্রত্যেকটি ধরে ধরে। রত্নেশের চোখ মুখ লাল হয়ে গেল। তিনি আর মেজাজ সামলাতে পারলেন না। তিনি বলে উঠলেন, নেমক হারাম, ড্যাম your সাত দফা চুক্তি। আমার যা বলার আমি বলেছি, যদি মানতে না চাও তো আমি কারখানা তুলে দেব। সঙ্গে সঙ্গে উঠল তুমুল স্লোগানের ঝড়। ঠেলাঠেলিও শুরু হয়ে গেল। কয়েকজন রত্নেশকে টেনে বাইরে আনার চেষ্টা করল। মাধব বাধা দিতে লাগল তাদের। অনুপ কোনো ক্রমে রত্নেশকে উদ্ধার করে এনে ফের বন্ধ করে দিল দরজা। দুমদাম আওয়াজ হতে লাগল তার উপর।
ভেতরে এসেও রত্নেশ রাগে চিৎকার করতে লাগলেন, এই দেশটা কি সোশ্যালিস্ট হয়ে গেছে? বোঝা গেছে তো সরকারের মুরদ। তোদের পার্টি মারোয়াড়িদের পায়ে তেল দেয়, মারোয়াড়িদের সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করে। না খেয়ে থাকতে হয় তাও সই, তবু আমি ওই কারখানার খুলব না। রত্নেশের উঁচু ব্লাড প্রেশার আছে, এরকম রাগারাগি করলে হঠাৎ খারাপ কিছু একটা হয়ে যেতে পারে। তাই সুমিত্রা তার মাথাটা বুকে চেপে ধরে ব্যাকুলভাবে বলতে লাগলেন, চুপ করো প্লিজ, শান্ত হও প্লিজ। একসময় রত্নেশ ফুঁপিয়ে কাঁদতে শুরু করলেন। অনুপ বলল, সেজদা তাহলে পুলিশে? সেই অবস্থাতেও মাথা তুলে রত্নেশ বললেন, না। কিন্তু পরবর্তী দুই দিনে অবস্থা অনেক ঘোরালো হয়ে দাঁড়াল। মাঝে মাঝে ইট পড়তে লাগল জানলায়। সন্ধ্যাবেলা কাছাকাছি দুটি বোমা ফাটল। মাধব মাইকে ঘোষণা করল, বন্ধুগণ, আপনারা সংযতভাবে আইন শৃঙ্খলা মেনে চলুন। সমাজবিরোধীরা এই সুযোগ নিয়ে গোলমাল পাকাতে চাইবে। প্রতিক্রিয়াশীলরা আমাদের উপর গুন্ডা লেলিয়ে দিতে চাইবে। মালিক পক্ষকে আমরা জানিয়ে দিতে চাই, একটা ইটও আমরা ছুড়িনি, আমরা বোমা ফাটাইনি। তবে আমাদের উপর যদি আক্রমণ করা হয় আমরা প্রতিরোধ করব। পুলিশ নিজে থেকেই এলো, দূরে দাঁড়িয়ে রইল। অনুপ আর সুমিত্রা রত্নেশকে অনবরত বোঝাচ্ছে যে এইভাবে দিনের পর দিন বাড়িতে বন্দি থেকে লাভ কি হবে, তাতে কি সমস্যার সুরাহা হবে? একটা কিছু তো করা দরকার। পুলিশের সাহায্য না নিলে। রত্নেশ দুদিকে মাথা নাড়েন। ওরা বেপরোয়া হয়ে আছে, যদি রক্তপাত হয়? না না না, সেই দায়িত্ব তিনি নিতে পারবেন না। পরদিন সকালে অনুপ নিজেই একটা ঝুঁকি নিল। সে জোর করে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। শ্রমিকরা তাকে ঘিরে চট চাপড় শুরু করতে না করতেই হস্তক্ষেপ করল পুলিশ। পাশের বাড়ির সাহায্য নিয়ে সে পুলিশকে আগে থেকেই খবর দিয়ে রেখেছিল নিশ্চয়ই। পুলিশ অনুপকে উদ্ধার করে তুলে নিয়ে গেল গাড়িতে। অনুপ হাইকোর্টে গিয়ে ইনজাংশন এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করাল। রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে মন্ত্রীদের সঙ্গে দেখা করল। সরকার পক্ষ এখন বন্ধ কারখানাগুলো খুলতেই হিমশিম খেয়ে যাচ্ছে। নতুন করে কোনো কারখানা বন্ধ করতে আর উৎসাহী নন। মালিকদের সঙ্গে আপোষের নীতি নিয়েছেন। শ্রমিক বিক্ষোভ নিয়ে তারা তুষ্ণী মনোভাব দেখালেন। আদালতের নির্দেশ অনুযায়ী বিকেলের মধ্যেই পুলিশ এসে অবস্থানকারীদের সরিয়ে দিয়ে গেল। তারা আর ফিরে এল না। লেবার কমিশন আগামী সপ্তাহে ত্রিপাক্ষিক বৈঠক ডাকার প্রস্তাব দিয়েছেন।
সন্ধ্যাবেলা এ বাড়ির সামনেটা পরিষ্কার, সবকিছু আবার স্বাভাবিক। তবু রত্নেশের মেজাজ ভালো নেই। তিনি গুম হয়ে আছেন, কোনো কথা বলছেন না। সুমিত্রা কিছু বলতে এলেও তিনি উত্তর দিচ্ছেন না। অনুপ ইশারায় সুমিত্রাকে জানালো, আজকের দিনটা যাক, কাল সব ঠিক হয়ে যাবে। সারা বাড়ি একেবারে নিস্তব্ধ। হঠাৎ একসময় একটা সুরেলা রিনরিনে গলা শোনা গেল, মালিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শ্রমিকের ক্ষুধারণ্য কাটতে চাও, রত্নেশ রায় জবাব দাও, জবাব দাও। ছাদের সিঁড়ি দিয়ে দৌড়ে নেমে আসছে রাজা। কোথা থেকে সে এক টুকরো লাল কাপড় জোগাড় করেছে, সেটা বেঁধেছে একটা লাঠির মাথায়। এই কদিনে অনেক স্লোগান শুনে তার মুখস্থ হয়ে গেছে। আজকে এটাই তার নতুন খেলা। ঝান্ডা বাঁধা লাঠিটা দোলাতে দোলাতে বাবার সামনে এসে সে বলতে লাগল, মালিকের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, রত্নেশ রায় জবাব দাও, জবাব দাও, মুন্ডু চাই, মুন্ডু চাই। সুমিত্রা আঁতকে উঠে ছেলের দিকে ধেয়ে গিয়ে বললেন, রাজা চুপ, কি বলছিস তুই? রাজা দৌড়ে দৌড়ে ঘুরতে লাগল ঘরের চারদিকে, মুখে সেই একই কথা। রত্নেশ রায় মুখ তুলে কাতরভাবে হাসলেন। তারপর সুমিত্রাকে বললেন, থাক, ওকে ধরো না, বলুক। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উত্তর পুরুষ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্যান্য গল্প যেগুলো আমাদের চ্যানেলে পড়া হয়েছে সেগুলো শুনতে চাইলে স্ক্রিনে প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে শুনে নিতে পারেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।